বরানগর নপাড়া এসবি ইয়ংস্টারের এবারের ভাবনা কেদারনাথ। আসুন দেখে নিই সরাসরি।
শঙ্করচন্দ্র ভদ্র মহাশয়কে পুষ্পস্তবক নিয়ে বরণ করে দিচ্ছেন রামযশোয়ারা। চন্দন আমাদের প্রিয় দাদা অঞ্জনদাকে পুষ্পস্তবক নিয়ে বরণ করে নিল।
নমস্কার। এসবি ইয়াংস্টারের পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও শ্রী শ্রী শ্যামা পূজার আরাধনায় ব্রত হয়েছেন। আমি খুব আনন্দিত এবং আপ্লুত যে আলোকোজ্জ্বল পরিবেশে একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। আজকের শুভ দ্বারোদ্ঘাটন এবং প্রতিমার আবরণ উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। মঞ্চে উপস্থিত আছেন এই ইয়াংস্টারের প্রাণ পুরুষ, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি শ্রী শঙ্কর ভদ্র। উপস্থিত আছেন আমার সর্বসময়ের সাথী অশোক সরকার। উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় আদরের সঞ্চিতা কর, আর সঞ্চালনা করছেন সত্য। আমি আন্তরিকভাবে এসবি ইয়াংস্টারের সমস্ত স্তরের সদস্যদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে একটা প্রতিচ্ছবি আছে ভোলের। আজ থেকে প্রায় 24 বছর আগে ভোলে এই পুজোটা শুরু করেছিল। তখন থেকে প্রত্যেক বছরই নিয়ম করে আমরা এই পুজোতে অংশগ্রহণ করি। উপস্থিত এছাড়াও দীপক থেকে শুরু করে আরও বহু বিশিষ্ট ব্যক্তিরা, সোমনাথ আছে, আরও বিশিষ্ট ব্যক্তিরা, বচন আছে, পিন্টু আছে, সবাইকেই আমি আন্তরিক, জনসেবক আছে, আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই আলোকোজ্জ্বল পরিবেশকে রক্ষা করতে হবে। তার কারণ একটা জিনিস প্রত্যেককে মনে রাখতে হবে যে আমাদের আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয়ে ওঠে। আমরা প্রচুর আনন্দ করব, আমরা উৎসব পালন করব, কিন্তু
আমাদের ক্লাবের সম্পাদক বিনোদ সিং এবং আমাদের ক্লাবের কমিটির সদস্যরা।
জয় মা,
জয় মা।
24তম বর্ষে পদার্পণ করলেন এসবি ইয়ংস্টার। উপস্থিত ছিলেন কাউন্সিলর সিআইসি মেম্বার অঞ্জন পাল ও এমএলএ সায়ন্তিকা ব্যানার্জি ছাড়া আরও অনেক বিশিষ্ট ব্যক্তিগণ। আসুন দেখে নেব সরাসরি ক্যামেরার মাধ্যমে আমাদের চ্যানেল থেকে। ক্যামেরায় দেবপ্রিয় বোসের সাথে Bangla Egiye, দেখতে থাকুন।
জয় মা, মা, মা।
বন্দ্যোপাধ্যায় মহাশয়া, দিদিকে আমরা ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ধীরে ধীরে আমাদের মণ্ডপের ভিতরে প্রবেশ করছেন আমাদের সকলের প্রিয় সায়ন্তিকাদি। আমরা আপ্লুত দিদি সায়ন্তিকা দিকে আমাদের ছোট্ট গুঞ্জা রায় পুষ্পস্তবক দিয়ে তাকে সম্মান জানাচ্ছে।
ছোট্ট সদস্য
বিনোদদা, বিনোদদা, বিনোদদা।
আর বিনোদ সিংকে বলবো দিদিকে উত্তরীয় করে অভ্যর্থনা দেওয়ার জন্য। আমাদের ক্লাবের সম্পাদক বিনোদ সিং, তিনি উত্তরীয় করে দিদিকে সম্মানিত করছেন। তো দিদি আমাদের এই মণ্ডপে প্রথম এলেন এবং আমাদের কাছে, তো দিদি চার কথা বলার জন্য অনুরোধ করছি।
এসবি ইয়াংস্টারে আজ কেদারনাথে এলাম। খুব সুন্দর হয়েছে মণ্ডপ এবং প্রতিমা এবং ভেতরের যে মণ্ডপ সজ্জা অসম্ভব সুন্দর হয়েছে। আমি অঞ্জনদা আমার সাথে রয়েছেন সকাল থেকেই। আমি গতকাল অনেক রাতে, মানে ভোর রাতে ফিরছি, মুর্শিদাবাদের একটা প্রোগ্রাম ছিল, তাই অঞ্জনদাকে বললাম, অঞ্জনদা সকাল থেকে তুমি আমার সাথে থাকো পুজোগুলোতে, তাহলে একটু এনার্জি পাবো। তো অঞ্জনদা সকাল থেকে আমার সাথে বেলঘরিয়ার ওখানে আমরা 3-4টে পুজো করলাম, এখনও অনেক কটা রয়েছে। তাই thank you অঞ্জনদা আমাকে এনার্জি দেওয়ার জন্যে। এবং এই মণ্ডপের কমিটি, এই পুজো কমিটির সব দাদাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, অভিনন্দন। আশা করি আপনাদের দুর্গাপুজো ভালো কেটেছে, কালী পুজো আরও ভালো কাটবে এবং আগামী দিনগুলো আমরা সবাই মিলে আরও ভালো করে যেন সুখে শান্তিতে সবাইকে নিয়ে একসাথে চলতে পারি, সেটা খুব ইম্পর্টেন্ট। সবাই ভালো করে পুজো কাটান।
আর একটু ছোট কাজ, দিদি হয়তো জানেন না, আমাদের এই পুজোটার মুখ্য সংগঠক হচ্ছে আমাদের দাদা। অঞ্জনদাকে বলবো তো মায়ের দিদি দাদা,
ও আমার হাতে দেবে? আমি
দিদিকে দিলে দাদা। অসংখ্য ধন্যবাদ।
Thank you. ওকে আর দেরি করিস না, ওর অনেকগুলো অনুষ্ঠান আছে।
দিদিকে আমরা ছেড়ে দিচ্ছি।
দেখো, আমাদের অ্যাকচুয়ালি এসবি ইয়ংস্টার ক্লাবের একটাই মানে মেন প্রোগ্রাম। এখানে বিভিন্ন রকমভাবে বিগত বছরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, মানুষকে আনন্দ অনুষ্ঠান, আমরা এখানে সম্মানীয় মিশ্রকে নিয়ে এসেছি, আরও যারা ক্রিয়েটিভ যারা আর্টিস্ট তাদেরকে নিয়ে এসেছি। সব কিছুর মধ্যে আনন্দ করেছি, এর মধ্যে কোনো রকম আমাদের না বলার কোনো কথা নেই। সব থেকে যে আনন্দটা হয়, বিগত পরম্পরা ধরে চলে আসছে, এই যে মানুষ, মানে কি বলবো, ক্ষুদ্র থেকে বড়, বড় থেকে ছোট মেজো, এই যে মানুষের যে আবেগ, এই যে মানুষের মহাপ্রসাদ, এই যে প্রত্যেকটা মানুষ গ্রহণ করছে, কেউ একবার নয় দুবার, দুবার নয় তিনবার, এটা যে মানুষকে আমরা একটা শ্যামামার আশীর্বাদের যে মহাপ্রসাদ প্রতিটা মানুষ গ্রহণ করছে, এর ওপর আর মানে ভাষায় প্রকাশ করা মানে আমাদের আনন্দটা কোন পর্যায়ে যাচ্ছে এটা তো বাজনা বাজিয়ে করা যায় না, কোনো ভাষা ভাষা নেই।
এটা আমাদের পাওয়া, এটাই আমাদের পাওয়া।
আমাদের মাঝে এখানে এসে উপস্থিত হয়েছেন বহু বিশিষ্ট মানুষ এবং সবাই একইভাবে প্রসাদ নিয়ে গেছেন। আর সর্বোচ্চ আমাদের এই অনুষ্ঠানের আর আমার বন্ধু আশিস ভৌমিক, বৌদি অসুস্থ, তিনিও সে অসুস্থতার মধ্যে এখানে এসেছে, টুম্পা ভৌমিক, আরো সব ভাইরা রয়েছে আমাদের এখানে, অসীম, সোমেন, বুবাই, সঞ্জীব, অভিজিৎ, সব থেকে বড় ব্যাপার মাগুশ্বর রাহা এবং আমার ছেলে এও এনকারেজ করছে। আমরা কতদিন চালাবো, এ তো
সাড়ে তিনের উপরে, সাড়ে তিনের উপরে
মোটামুটি এখন যেটা দাঁড়াচ্ছে মোটামুটি তোমার ধরে নাও
4000 ক্রস করে যাবে,
4000 চলে যাবে।
4000 ক্রস করে যাবে।
যতক্ষণ মায়ের প্রসাদ থাকবে, মা যতক্ষণ ভরে দেবে নিয়ে যাবো।
আরো আছে।
Hip hip!
SB star hip hip. বিশেষ করে মায়ের মহাপ্রসাদ শেষ হওয়ার পর সকলকে, বাঙালি তথা অবাঙালি যত সম্প্রদায়ের মানুষ আছেন, প্রত্যেককে ছট পূজার শুভ শুভেচ্ছা এসবি ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে। তথাকথিত আগামী দিনে মা জগদ্ধাত্রী, যিনি শক্তির দেবী, আমরা প্রত্যেকে চাই যে শক্তির দেবী তিনি অসুরের বিনাশ করুন এবং সুস্থ সমাজ, আমরা যেন আমার সন্তান সন্ততি সমাজ সুস্থভাবে সে তার কর্মের মধ্যে দিয়ে বিকশিত হোক, এটাই আমাদের কাম্য।
যেন আমরা আবার
এবং সামনে বছর আমরা একইভাবে মানুষের জন্য এবং মানুষের পরিষেবার জন্য এই ইয়ংস্টার ক্লাব আগামী দিনে আরো বড় লক্ষ্যমাত্রা আছে, সেটা আপনি আসবেন, আমরা জানতে পারবেন, আমাদের বরানগরবাসী তথা পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারবেন।
আরো বড়
ধন্যবাদ সবাই ভালো।